নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, নতুন একটি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। একদম নতুন একটি নোটিশ নিয়ে বন্ধুরা চলে এসেছি। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি কিন্তু পেয়ে যাবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন থাকবে, লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে নিয়ে তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে। পাশাপাশি তোমরা যদি এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যদি খুঁজে না পাও বা ডাউনলোড না করতে পারো, সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাও। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই অফিসিয়াল নোটিশ দেবো, নোটিশটি ভালো করে পড়ে বিস্তারিত জেনে বুঝিয়ে তারপর তোমরা কিন্তু এখানে আবেদন করবে। তো এবার জানাই, তো এখানে তোমাদের কিন্তু হাজার চুয়াত্তরটি শূন্য পদে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হলো। ভ্যাকান্সিস কিন্তু ভালো রয়েছে, দেখতে পাচ্ছ হাজার চুয়াত্তরটি শূন্য পদে তোমাদের কিন্তু এই নতুন নিয়োগ শুরু হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরি, যেখানে তোমরা রাজ্যের তেইশটি জেলা থেকে সমস্ত ছেলে এবং মেয়ে, রাজ্যের তেইশটি জেলা থেকে বা ডিস্ট্রিক্ট থেকে তোমরা ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো মেল এবং ফিমেল ক্যান্ডিডেট আবেদন করতে পারছো। এখানে কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেট যেমন এখানে আবেদন করতে পারছো, পাশাপাশি যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারাও কিন্তু সমানভাবে এখানে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ এখানে কিন্তু বন্ধুরা টুয়েলভ পাস কোয়ালিফিকেশন থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র টুয়েলভ পাস কোয়ালিফিকেশন তোমাদের থাকতে হচ্ছে, কোনো রকমে তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্সের কোনো প্রয়োজন নেই। যদি থাকে কোনো অসুবিধা নেই। তো এখানে সমস্ত ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই অ্যাপ্লাই করার সুযোগ পাচ্ছ। আর মিনিমাম তোমাদের কিন্তু এখানে আঠারো বছর বয়স হতে হবে। মিনিমাম তোমাদের যদি আঠারো বছর বয়স হয়ে থাকে আর টুয়েলভ পাস কোয়ালিফিকেশন যদি থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে তোমাদের মিনিমাম আঠারো বছর বয়স এবং পাশাপাশি টুয়েলভ পাস কোয়ালিফিকেশন থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে ফ্রেশার ক্যান্ডিডেট যেমন আবেদন করতে পারবে, তেমনইভাবে এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তারাও কিন্তু সমানভাবে এখানে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ এখানে কিন্তু এই এক্সপিরিয়েন্স কিন্তু এখানে ম্যান্ডেটরি নয়, অর্থাৎ এখানে সমস্ত ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে যদি শুধুমাত্র টুয়েলভ পাস করে থাকে। শুধুমাত্র টুয়েলভ পাস করে থাকলেই এবং আঠারো বছর বয়স হলেই আবেদন করা যাচ্ছে। পাশাপাশি এবার আসি তোমাদের সিলেকশন প্রসেস এখানে কী রয়েছে। তো তোমাদের প্রথমে কিন্তু হয়ে যাবে রিটেন এক্সাম, প্রথমে কিন্তু তোমাদের হয়ে যাবে রিটেন এক্সাম, তারপরে কিন্তু রয়েছে তোমাদের ইন্টারভিউ এবং তারপর রয়েছে ডিভি অর্থাৎ the documents verification DV রয়েছে, তারপরে একটি রয়েছে মেডিকেল মেডিকেল এই সমস্ত গুরুত্বপূর্ণ ধাপগুলো কিন্তু রয়েছে। রিটেন এক্সাম রয়েছে, ইন্টারভিউ রয়েছে, ডকুমেন্টস ভেরিফিকেশন। যেদিন ডকুমেন্টস ভেরিফিকেশন হবে সেদিন কিন্তু সমস্ত অরিজিনাল ডকুমেন্টস তোমাদের কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। তারপর শেষে থাকতে তোমাদের কিন্তু মেডিকেল এক্সাম। এই সমস্ত গুরুত্বপূর্ণ ধাপ রয়েছে এখানে তোমাদের সিলেক্টেড হওয়ার জন্য। তো এখানে সবাই তোমরা আবেদন করবে, রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে তোমরা কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছ, ভালো সুযোগ রয়েছে, অবশ্যই আবেদন করবে। পাশাপাশি এখানে তোমাদের আমি পরপর জানাবো কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অনলাইনে যে অ্যাপ্লাই প্রসেস, সেই অ্যাপ্লাই প্রসেসটা জানাবো আর অ্যাপ্লাই ফিস তোমাদের এখানে কত লাগবে সেটাও কিন্তু জানাবো। আর কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে সেই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেবো। লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি ওই পেজে গিয়ে তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করতে পারবে সমস্ত প্রসেসগুলো তোমরা পেয়ে যাবে এই ভিডিওতে, কিছুক্ষণের মধ্যে আমি কিন্তু দেখাবো। সাথে সাথে বন্ধুরা আমরা এই ভিডিওতে কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ আলোচনা করবো, যেমন কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগ চলছে, পাশাপাশি তোমাদের এখানে কোয়ালিফিকেশন কী রয়েছে, বয়স, বেতন, সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং আবেদনের শেষ তারিখ কী রয়েছে, সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা পরপর এই ভিডিওতে ডিসকাস করবো। তো অবশ্যই তোমার ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এই রাজ্য অথবা কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো আমরা অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা ওপেন করলাম, দেখতে পাচ্ছ যেখানে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই শুরু হয়েছে। দেখতে ছয় মার্চ দু হাজার চব্বিশ থেকে অ্যাপ্লাই কিন্তু এখানে চলছে। ছয় মার্চ দু হাজার চব্বিশ থেকে কিন্তু অ্যাপ্লাই এখানে শুরু হয়েছে, অ্যাপ্লাই চলছে অনলাইনে। পাশাপাশি লাস্ট ডেট কিন্তু রয়েছে বাইশে মে দু হাজার চব্বিশ অবধি তোমরা কিন্তু আবেদন করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। বাইশে মে দু হাজার চব্বিশ লাস্ট ডেট রয়েছে, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করে দেবে। তো বন্ধুরা এখানে কিন্তু এই নিয়োগ সংক্রান্ত একটি আপডেট কিন্তু এর আগেও আমি দিয়ে দিয়েছি। তো যেহেতু এই নিয়োগের লাস্ট ডেট কিন্তু খুব কাছাকাছি রয়েছে, সেজন্য আবারও নতুন একটি ভিডিও তোমাদের জন্য তৈরি করে দিলাম, যাতে তোমরা আবারও জানতে পারো এবং পাশাপাশি যারা এখনও অ্যাপ্লাই করোনি তারা কিন্তু এখনই অ্যাপ্লাই করে নেবে। তো সেই জন্য আবার নতুন করে কিন্তু এই ভিডিও আমি তৈরি করে দিলাম। তো চলো বিস্তারিত তথ্য আরও সমস্তটা জানবো, কীভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, সমস্ত অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু সমস্তটা কিন্তু দেখাবো এই ভিডিওতে, কীভাবে তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে সেটা কিন্তু দেখাবো। পাশাপাশি এখানে আমরা দেখো তোমাদের বয়স, বেতন, সিলেকশন প্রসেস সমস্ত বিষয়গুলো পরপর আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। তো বয়সটা দেখিয়ে দিই, তোমাদের বয়স কত থাকতে হবে দেখতে পাচ্ছ আঠারো থেকে তিরিশ। এই আঠারো থেকে তিরিশ কাদের জন্য? ইউআর ক্যান্ডিডেট অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেটের জন্য কিন্তু আঠারো থেকে তিরিশ, আঠারো থেকে তিরিশের মধ্যে বয়স থাকলে তোমরা কিন্তু ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এটা হচ্ছে ইউআর জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু এই আঠারো থেকে তিরিশ বছর বয়স তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। পাশাপাশি আছি এবং এসসি এবং এসটি, এসসি এবং এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু বয়সে পাঁচ বছর কিন্তু ছাড় হবে। সেই হিসেবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করার কিন্তু সুযোগ পাচ্ছ। পাশাপাশি ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো, ওবিসি ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তিন বছর কিন্তু বয়সের ছাড় রয়েছে, অর্থাৎ আঠারো থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখতে পাচ্ছ তো ওবিসি ক্যান্ডিডেট আঠারো থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় এখানে পেয়ে যাচ্ছ। তো ইউআর ক্যান্ডিডেট কিন্তু আঠারো থেকে তিরিশ কিন্তু বয়স থাকতে হবে। পরবর্তী চলে এসে দেখতে পাচ্ছ তোমাদের ভ্যাকান্সি দেখিয়ে দিই। ভ্যাকান্সি দেখতে পাচ্ছ হাজার চুয়াত্তরটি বন্ধুরা, হাজার চুয়াত্তরটি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। ভালো কিন্তু ভ্যাকান্সি রয়েছে, অবশ্যই তোমরা এখানে আবেদন করবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ। স্যালারি কাঠামো কিন্তু হাই লেভেলে রয়েছে, দেখতে পাচ্ছ মিনিমাম দেখতে পাচ্ছ পঁচিশ হাজার টাকা, আর এখানে পঁচিশ থেকে দেখতে পাচ্ছ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত তোমরা কিন্তু এখানে স্যালারি পাবে।
গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা দেখাবো কোন পোস্টের থেকে নিয়োগ হচ্ছে। পাশাপাশি এখানে সমস্ত বিষয় অর্থাৎ সিলেকশন প্রসেস থেকে বাদবাকি যে সমস্ত apply process A to Z তথ্য কিন্তু এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তো চলো বিস্তারিত তথ্য আরও দেখিয়ে দিই। এবার আসি তোমাদের সিলেবাস সংক্রান্ত, তো কোথা থেকে কত নাম্বার থাকছে সেগুলো দেখে দেবো এবং পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের যে সিলেবাস প্যাটার্ন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখাবো। তার আগে দেখে নাও এখানে তোমাদের নাম্বার কত কী থাকছে সেগুলো দেখে নাও। রিটেন এক্সাম তোমাদের কিন্তু এখানে হচ্ছে, দেখতে পাচ্ছ রিটেন এক্সাম তোমাদের কিন্তু হবে, একশো নাম্বার থাকবে, অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের কিন্তু কোশ্চেন এখানে থাকবে। আর একটা একটা প্রশ্নের জন্য কিন্তু তোমাদের এক নাম্বার কিন্তু থাকছে, একটা একটা প্রশ্নের জন্য তোমাদের কিন্তু এখানে এক নাম্বার থাকবে। রিটেন এক্সাম তোমাদের কিন্তু হচ্ছে, রিটেন এক্সামে একশোটি কোশ্চেন থাকবে, তো সব কিন্তু অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের কিন্তু কোশ্চেন হবে। আর একটা প্রশ্নের জন্য কিন্তু এক নাম্বার তোমাদের এখানে বরাদ্দ থাকবে। আর এখানে সমস্ত কোশ্চেনগুলো করা হবে কিন্তু টুয়েলভ স্ট্যান্ডার্ড কিন্তু কোশ্চেনগুলো কিন্তু হবে। আর পাশাপাশি এখানে তোমাদের ইংলিশ এবং হিন্দিতে তোমরা কিন্তু কোশ্চেন কিন্তু পাবে। আর কোনো রকম নেগেটিভ মার্কিং কিন্তু এখানে থাকছে না, কোনো রকম নেগেটিভ মার্কিং থাকছে না। আর পাশাপাশি আরেকটি তথ্য বলা রয়েছে, অবশ্যই তোমরা যখন এখানে অ্যাপ্লিকেশন করছো অনলাইনে তখন কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্মটা ভালোভাবে তোমরা কিন্তু দেখে নেবে এবং পাশাপাশি এক্সাম সেন্টার যেটি রয়েছে সেই এক্সাম সেন্টারও তোমরা কিন্তু ভালোভাবে তোমরা কিন্তু সিলেক্ট করবে, না হলে কিন্তু পরবর্তীতে আর তোমরা কিন্তু এক্সাম সেন্টার আর চুজ করতে পারবে না। অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করার আগে ভালো করে এক্সাম সেন্টার এবং অ্যাপ্লিকেশন ফর্মটা খুব কেয়ারলিভাবে তোমরা কিন্তু ফিল আপ করবে। সিলেবাস কী থাকছে, ডিটেলস সিলেবাস কিন্তু এখানে রয়েছে। অফিসিয়াল নোটিশটি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল থাকবে, টেলিগ্রাম চ্যানেল থেকে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিয়ে বিস্তারিত দেখে নিয়ে তারপরে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করবে। দেখতে পাচ্ছ জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং কিন্তু তোমাদের কিন্তু থাকবে, পাশাপাশি তোমাদের থাকবে কিন্তু জেনারেল ইংলিশ তোমাদের থাকবে, দেখতে পাচ্ছ জেনারেল ইংলিশ, পাশাপাশি দেখতে পাচ্ছ তোমাদের থাকবে কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস এবং থাকছে অ্যাভিয়েশন নলেজ। তো বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু সাবজেক্ট রয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে তোমাদের কিন্তু কোশ্চেনগুলো থাকতে থাকছে, তো বিভিন্ন কোশ্চেনগুলো তোমাদের কিন্তু থাকছে। তো অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে নিয়ে অবশ্যই বিস্তারিত দেখে নিয়ে তারপরে তোমরা কিন্তু জেনে বুঝে এখানে আবেদন করবে। এখানে তোমাদের সিলেকশন প্রসেসের মধ্যে কী থাকছে দেখে নাও। তো এখানে তোমাদের কিন্তু রিটেন কিন্তু এক্সাম হচ্ছে, প্রথমে কিন্তু তোমাদের এখানে রিটেন এক্সাম কিন্তু হবে, তারপরে তোমাদের কিন্তু রয়েছে ইন্টারভিউ, ডকুমেন্টসের ভেরিফিকেশন এবং তারপরে তোমাদের কিন্তু হবে মেডিকেল টেস্ট। দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ধাপ কিন্তু রয়েছে, বিভিন্ন ধরনের ধাপের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে ফাইনালি সিলেকশন কিন্তু করা আছে। রিটেন এক্সাম, ইন্টারভিউ রয়েছে, তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল এক্সাম, এই সমস্ত গুরুত্বপূর্ণ ধাপের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন কিন্তু করা হচ্ছে। এবং কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে সমস্ত প্রসেসটা আমি পরপর দেখাচ্ছি, দেখতে থাকো। তোমাদের এখানে তোমরা কীভাবে অ্যাপ্লাই করতে পারবে সেই প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, অনলাইনে কীভাবে অ্যাপ্লাই করতে পারবে সমস্ত প্রসেসটা আমি দেখাচ্ছি, দেখতে থাকো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধুবান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও।
তো বন্ধুরা, এই নিয়োগটি তোমাদের কিন্তু করানো হচ্ছে, দেখতে পাচ্ছ আইজিআই অ্যাভিয়েশন সার্ভিস প্রাইভেট লিমিটেডের তরফ থেকে তোমাদের কিন্তু নতুন নিয়োগ শুরু হয়েছে। কোন পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে সেটাও কিন্তু দেখাবো। আর এখানে কিন্তু হাজার চুয়াত্তরটি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে বোথ ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করার কিন্তু সুযোগ পাচ্ছ। কীভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে সমস্ত প্রসেসগুলো আমি পরপর দেখাবো। দেখতে পাচ্ছ এখানে বলা আছে অ্যাপ্লাই অনলাইন অ্যাপ্লিকেশন, দেখছো লাস্ট ডেট রয়েছে বাইশে মে দু হাজার চব্বিশ লাস্ট ডেট রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ অফিসিয়ালি যে নোটিশ রয়েছে সেই নোটিশটা তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবে। পাশাপাশি দেখতে পাচ্ছ সমস্ত তথ্যগুলো কিন্তু মেনশন করে দেওয়া হচ্ছে, কীভাবে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে সমস্ত প্রসেস দেওয়া রয়েছে। অ্যাডমিট কার্ড ডাউনলোড এবং রেজাল্ট সংক্রান্ত সমস্ত আপডেট কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে, অবশ্যই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে পারবে। চলো অনলাইনে কীভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে সেই প্রসেসটা আমি পরপর দেখাই। দেখতে পাচ্ছ এই যে apply online application last date, দেখতে পাচ্ছি এর উপরে আমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে অফিসিয়ালি যে সাইট রয়েছে সেই সাইট কিন্তু খুলবে। দেখতে পাচ্ছ এখানে সমস্ত ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া রয়েছে, এগুলো যদি পারো দেখে নেবে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ এই যে নিচে একটি বক্স রয়েছে, এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে তারপর দেখতে পাচ্ছি অ্যাপ্লাই নাও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লাই নাও, এর উপরে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করলে অ্যাপ্লিকেশন ফর্ম যেটা রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু ওপেন হয়ে গেছে। আর এখানে কিন্তু শিডিউল দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ ছয় মার্চ দু হাজার চব্বিশ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে আর লাস্ট ডেট রয়েছে বাইশে মে দু হাজার চব্বিশ। আর এখানে দেখতে পাচ্ছ রেজাল্ট কিন্তু পাবে পনেরো দিন পরে। দেখতে পাচ্ছ রেজাল্ট কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে পনেরো দিন পরে। কিসের পনেরো দিন পরে? যে পরীক্ষা হবে তার পরীক্ষার পনেরো দিন পরে তোমরা কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। পাশাপাশি এবার চলে আসি কীভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে সেই প্রসেসটার ডিটেলস আমি দেখাচ্ছি, দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ পার্সোনাল ইনফরমেশন কিন্তু এখানে মেনশন করতে হবে, পার্সোনাল ডিটেলস তোমাদের কিন্তু দিতে হবে। তো দেখতে পাচ্ছ যেখানে তোমাদের কিন্তু টাইটেল দেওয়া রয়েছে, এখানে মিস্টার মিসেস সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। তারপরে তোমাদের কিন্তু থাকছে, আর দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ এই যে মিস্টার মিসেস এভাবে তোমাদের কিন্তু সিলেক্ট করতে হবে। তারপর তোমাদের কিন্তু এখানে তোমাদের ফুল নেম কিন্তু এখানে মেনশন করতে হবে, ফাদার নেমস দিতে হবে, দেখতে পাচ্ছ ফাদার নেমস। তারপর রয়েছে ডেট অফ বার্থ, তোমাদের কিন্তু ডেট অফ বার্থ কিন্তু এখানে দিতে হচ্ছে, জন্ম তারিখ। তারপরে ইন্ডিয়ান এখানে লিখে দেবে। তারপর রয়েছে মানে মেল না ফিমেল সেটা অবশ্যই কিন্তু এখানে দিয়ে দেবে, দেখতে পাচ্ছ মেল ফিমেল যেটা সেটা কিন্তু অবশ্যই সিলেক্ট করে দেবে। পরবর্তী রয়েছে ক্যাটাগরি, তোমার এসসি এসটি ওবিসি কোন ক্যাটাগরির ক্যাটাগরি দেখতে পাচ্ছ সমস্ত এখানে মেনশন করে দেওয়া রয়েছে, যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দেবে। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, তোমরা সিঙ্গেল না ম্যারিড সেটা কিন্তু অবশ্যই এখান থেকে দেখতে দেখতে পাবে যে ম্যারিড যদি হয় ম্যারিড, সিঙ্গেল থাকলে সিঙ্গেল, এইভাবে কিন্তু এটা সিলেক্ট করে দেবে। এবার এক্সাম সেন্টার দেখতে পাচ্ছ এখান থেকে তোমরা কিন্তু সিলেক্ট করতে হবে এক্সাম সেন্টার। এক্সাম সেন্টার এখান থেকে তোমরা পেয়ে যাবে, সমস্তটা কিন্তু রয়েছে এক্সাম সেন্টার এখান থেকে তোমরা সিলেক্ট করে দেবে। পাশাপাশি চলে আসি কন্ট্যাক্ট ইনফরমেশন কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ অ্যাড্রেস তোমাদের কিন্তু এখানে মেনশন করতে হবে, ভিলেজ থেকে শুরু করে বন্ধুরা পোস্ট অফিস, পিএস এবং পাশাপাশি ডিস্ট্রিক্ট, পিনকোড সমস্তটা এ টু জেড তথ্য তোমাদের কিন্তু এখানে দিতে হবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সিটি দেওয়া রয়েছে, স্টেট দেওয়া আছে, পিনকোড দেওয়া রয়েছে, এগুলো সমস্তটা কিন্তু পরপর তোমাদের মেনশন করতে হবে। একটি ইমেল আইডি তোমাদের কিন্তু দিতে হবে, দেখতে হচ্ছে ইমেল আইডি এবং কন্ট্যাক্ট নাম্বার, এটি এটা কিন্তু অবশ্যই দিতে হবে, ম্যান্ডেটরি। ইমেল আইডি এবং কন্ট্যাক্ট নাম্বার দিতে তোমরা কিন্তু একদমই ভুলবে না। পাশাপাশি এডুকেশনাল কোয়ালিফিকেশন কিন্তু রয়েছে, তো মাধ্যমিকের কিন্তু তোমাদের সমস্ত তথ্যগুলো কিন্তু এখানে দিতে হবে। দেখতে পাচ্ছ ইনস্টিটিউট বা স্কুলের নাম কিন্তু রয়েছে, বোর্ডের নাম রয়েছে এবং কত সালে পাস করেছো। তো এখানে টুয়েলভ পাশে যেহেতু তোমরা আবেদন করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু মাধ্যমিকটাও অবশ্যই তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে। তারপর তোমাদের কিন্তু এইচএসসি যেটা রয়েছে, অর্থাৎ টুয়েলভ পাশে যেটা রয়েছে অবশ্যই তোমাদের স্কুলের নাম দিতে হবে, বোর্ড, তারপরে কত সালে পাস করছে সেটা কিন্তু দিতে হচ্ছে। গ্র্যাজুয়েশন যদি থাকে, হায়ার কোয়ালিফিকেশন থাকলে কোনো অসুবিধা নেই, দিতে পারো। তো এখানে যেহেতু টুয়েলভ পাস কোয়ালিফিকেশন আবেদন করতে করার জন্য বলা হচ্ছে, সেই হিসেবে তোমরা কিন্তু টুয়েলভ পাস কোয়ালিফিকেশন পর্যন্তই তোমরা কিন্তু দিলেও হয়ে যায়। তো পাশাপাশি দেখতে পাচ্ছ যাদের হায়ার হায়ার কোয়ালিফিকেশন রয়েছে তারা কিন্তু এখানে হায়ার কোয়ালিফিকেশন দিলেও কোনো অসুবিধা নেই। তারপর হচ্ছে জেনারেল ইনফরমেশন কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ যেখানে আধার কার্ড ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। দেখতে পাচ্ছ আধারের এখানে কিন্তু নেম তোমাদের মেনশন করতে হবে, আধার কার্ড নাম্বার কিন্তু এখানে দিতে হচ্ছে। তারপর হচ্ছে মেনশন সোর্স, তোমরা কোথা থেকে জানতে পেরেছো। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের মাধ্যমগুলো রয়েছে, সোশ্যাল মিডিয়া রয়েছে, সিবি ব্যাংক রয়েছে, দেখতে পাচ্ছ কনসালটেন্ট রয়েছে, পুলিশের রিপোর্ট। তো এইভাবে কিন্তু বিভিন্ন জায়গা বা সোর্স কিন্তু রয়েছে, সেটা তোমরা এখান থেকে মেনশন করতে পারো। তো সোশ্যাল মিডিয়া দিয়ে দিতে হবে। তো এইভাবে দেখতে পাচ্ছ ফটো আইডেন্টিটি তোমাদের কিন্তু এখানে মেনশন করতে হবে, সেটি কিন্তু হতে হবে জেপিইসি এবং পিএনসি আকারে তোমাদের কিন্তু হতে হবে এবং সেটি কিন্তু এখানে আপলোড করতে হবে। ফটোটি স্ক্যান করে তোমাদের কিন্তু আপলোড করতে হবে, তার সাইজ কিন্তু হতে হবে ফোর এমবির মধ্যে। এবং তারপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আপলোড করতে হবে, এই যে ফটো, ফটোর জায়গা রয়েছে, এখানে কিন্তু আপলোড হয়ে যাবে অটোমেটিক। তারপরে তোমাদের কিন্তু এখানে সাবমিট, এই সাবমিটের উপর ক্লিক করলে তোমাদের কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশন যে প্রসেস সেটা কিন্তু প্রপারলিভাবে কমপ্লিট হয়ে যাবে। তো এই হচ্ছে প্রসেস, তোমার কীভাবে অ্যাপ্লিকেশন করতে পারো সে সমস্ত প্রসেসটা দেখিয়ে দিলাম। আর এখানে এই সাইটে আসার জন্য যে অফিসিয়াল লিঙ্ক, সেই লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে। আর অফিসিয়াল নোটিশ যদি ভালো করে দেখতে চাও, বুঝতে চাও, তাহলে সেই ক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাও। টেলিগ্রাম চ্যানেলে অফিসিয়াল নোটিশটা আমি দিয়ে দিচ্ছি, নোটিশটি ভালো করে পড়ে বিস্তারিত জেনে বুঝে তারপরে তোমরা এখানে আবেদন করবে। তো এখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। আর এখানে অ্যাপ্লিকেশন করার সময় তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ কারেক্ট ইনফরমেশন, দেখতে পার্টিকুলারলি ইমেলস অ্যান্ড এদের ফোন নাম্বার এবং আপলোডের দেখতে পাচ্ছ কারেক্ট ফটোগ্রাফ, সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু স্ক্যান করে তোমাদের কিন্তু এখানে আপলোড কিন্তু করতে হবে। পাশাপাশি লাস্ট ডেট কিন্তু রয়েছে বাইশে মে দু হাজার চব্বিশ লাস্ট ডেট রয়েছে, এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু করতে হচ্ছে। আর এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কিন্তু একটা অ্যাপ্লাই ফিস কিন্তু লাগবে, সেটা কিন্তু লাগবে দেখতে পাচ্ছ এই যে তিনশো পঞ্চাশ টাকা কিন্তু এখানে অ্যাপ্লাই ফিস কিন্তু লাগছে, তিনশো পঞ্চাশ টাকা তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই ফিস দিতে হচ্ছে। পাশাপাশি এখানে কিন্তু যে অ্যাপ্লাই ফিসটি নেওয়া হচ্ছে সেই ফিসটি কিন্তু তোমাদের কোনোভাবে কিন্তু আর রিফান্ড করা হবে না, কিন্তু ফেরত কিন্তু এই টাকা পাবে না। তো বন্ধুরা, এবার পাশাপাশি চলে আসছে কোন পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে এবং সাথে সাথে তোমাদের কোথায় এই পরীক্ষাগুলো হবে সমস্ত তথ্যগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এক্সাম সেন্টার কিন্তু এখানে রয়েছে। এক্সাম সেন্টারের মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল কোথায় রয়েছে দেখে নাও। এই যে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আমাদের এক্সাম সেন্টার রয়েছে, কলকাতা শিলিগুড়িতে এক্সাম সেন্টার তোমরা কিন্তু পেয়ে যাবে। আর ডিটেলস সিলেবাস এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো, কিছুক্ষণের মধ্যে আমি দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে এখানে তোমাদের কিন্তু এক্সাম হবে যেটি যে তোমার কিন্তু বলা হচ্ছে এই যে রিটেন এক্সাম কিন্তু হবে, তার কিন্তু সিলেবাস ডিটেলস এখানে দেওয়া রয়েছে। জেনারেল অ্যাওয়ারনেস পঁচিশটি পঁচিশ নাম্বার রয়েছে, দেখতে কোশ্চেন কিন্তু এখানে মেনশন করে দেওয়া হচ্ছে পঁচিশটি কোশ্চেন, পঁচিশ নাম্বার অ্যাভিয়েশন নলেজ থেকে থাকবে পঁচিশটি করে পঁচিশ নাম্বার, ইংলিশ নলেজ থেকে থাকবে তোমাদের দেখতে পঁচিশটি করে পঁচিশ নাম্বার, অ্যাপটিটিউড এবং রিজনিং থেকে পঁচিশটি কোশ্চেন পঁচিশ নাম্বার। দেড় ঘন্টা তোমাদের কিন্তু সময় থাকবে, একশো নাম্বার কিন্তু এখানে পরীক্ষা হবে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে বোথ ক্যান্ডিডেট, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো, ফ্রেশার ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। পাশাপাশি অ্যাভিয়েশন এয়ারলাইন্স সার্টিফিকেট অথবা ডিপ্লোমা not required, এখানে কিন্তু তোমাদের কিন্তু ডিপ্লোমা অথবা অ্যাভিয়েশন অথবা এয়ারলাইন্স সার্টিফিকেট কিন্তু কোনো প্রয়োজন নেই। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু টুয়েলভ পাস কোয়ালিফিকেশন তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। যারা এখানে টুয়েলভ পাস কোনো করোনি, পরীক্ষায় বসেছো, রেজাল্ট এখন হাতে পাওনি, তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে যে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছ এই যে যেটা পজিশন যেটা রয়েছে বলা হচ্ছে এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ পোস্টে তোমাদের কিন্তু নতুন নিয়োগ শুরু হয়েছে, যেখানে টুয়েলভ পাস কোয়ালিফিকেশন তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। শুধুমাত্র টুয়েলভ পাস কোয়ালিফিকেশন থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যেটা নিয়োগ হচ্ছে এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নতুন নিয়োগ শুরু হয়েছে। শুধুমাত্র টুয়েলভ পাস কোয়ালিফিকেশন এবং আঠারো বছর বয়স হয়ে থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। তো এখানে বয়স সমস্ত তথ্য কিন্তু আমি পরপর জানিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ এই অফিসিয়াল নোটিশটি পাবলিশ হয়েছিল যে ছয় তিন দু হাজার চব্বিশে কিন্তু অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে। তো এর আগে কিন্তু এই নিয়োগ সংক্রান্ত একটি আপডেট দিয়ে দিয়েছে। পাশাপাশি যেহেতু তোমাদের এখানে লাস্ট ডেট খুব কাছাকাছি রয়েছে সেজন্য আবারও নতুন করে কিন্তু একটি ভিডিও আমি দিয়ে দিলাম। তো অবশ্যই যারা এখানে অ্যাপ্লাই করুন তারা অ্যাপ্লাই করে নেবে। দেখতে পাচ্ছ আইসিআই অ্যাভিয়েশন সার্ভিস প্রাইভেট লিমিটেডের তরফ থেকে কিন্তু নতুন নিয়োগ এখানে শুরু হয়েছে, যেখানে রাজ্যে তেইশটি জেলা থেকে সমস্ত ছেলেমেয়ে সবাই আবেদন করতে পারবে। লাস্ট ডেট রয়েছে কিন্তু বাইশে মে দু হাজার চব্বিশ কিন্তু লাস্ট ডেট রয়েছে। অবশ্যই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমরা এখানে সবাই অ্যাপ্লাই করে দাও। তোমাদের এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এইভাবে যদি তোমরা প্রত্যেকটি দিন প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট পেতে চাও বা চাকরির খবর যদি পেতে চাও তো অবশ্যই চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধুবান্ধব রয়েছে তাদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও, তারা যেন এই গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সম্পর্কে সবার আগে আমাদের চ্যানেল থেকে পেয়ে যায়। ধন্যবাদ বন্ধুরা।